আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর সকালে উঠেই রান্না করতে আসছি, ভাত চুলাই দিয়েছি, আজকে ভাত রান্না করছি, ভাজি আর ছোটো আলু দিয়ে ভাজি হচ্ছে একটা। আর দেশের অবস্থা পরিস্থিতি খুবই খারাপ, কবে ঠিক হবে জানি না। আমার খুব খারাপ লাগতেছে, মানে সবাই বাসায় বসে আছে, আমাদের দোকানপাট সব কিছুই বন্ধ। কালকে কিছু খুলে নাই, আজকেও খোলা যাবে না। মানে চুরি, হ্যাঁ, একদম চুরি ডাকাতি হলে কারোর কোনো দায়ী নাই, পুলিশ এটা প্রশাসন বলে গেছে। এখন কি করার, সব কিছু বন্ধ করে রেখে দিছে। আসলে এমন হবে আমরা কোনোদিনও ভাবিও নাই, হঠাৎ করে এমন হয়ে গেল দেশের অবস্থা। আর আমি ভাজি বানাচ্ছি, চা বানাচ্ছি, ভাত চুলাই দিছি। যেহেতু অনেক মানুষ, ওই জন্য একটু ভাজি ভর্তা এইগুলাই রান্না করছি। রুটি বানাইতে গেলে এক 20-30টা রুটি বানাইতে হবে, তার জন্য রুটি বানাইনি, কালকে বানানো হয়েছিল রুটি। তো আমি ভাজি তেলে দিয়ে দিছি, একটু শেষ দিয়ে নিচ্ছি প্রেশার কুকারে দুইটা। ভাজিটা এই যে কাঁঠালের বিচি, আলু, ছোট আলু আর কাঁকরোল দিয়ে ভাজি হচ্ছে। রান্না করছি এখন ডাঁটা দিয়ে, এই যে মাছ ভেজে রাখছি, মাছ আর বড়ি। আর এখানে মশলা নিয়ে এনেছি, আজকে পেঁয়াজ ভাজনা দিচ্ছি, তার জন্য পেঁয়াজ দিচ্ছি না, পেঁয়াজের অনেক দাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এই যে আমার মাছ আর বড়ি ভেজে রাখছি এখানে লাল লাল করে। আছে শাক, শাক ধুয়ে ভিজায় রাখছি একটু পানি দিয়ে। ডাল সিদ্ধ করা হয়ে গেছে, ডালটা তেলে দিয়ে দেবো এখন। এবার তরকারিটা দিয়ে দিবা হচ্ছে পটল, আলু আর ডাঁটা, বড়ি দিয়ে ঝোল হবে, মাছের ঝোল। লাউ ধরাচ্ছে না, দুবার কাজে লাগা দিছি। আমি একটু চা বানাচ্ছি তো, তরকারিটা কষানো হচ্ছে। আর এদিকে মাখানো তরকারি দিচ্ছি আমার জন্য একটা। থালা বাসন মাজার জন্য এখানে দাঁড়াইছি। এখন দেখেন এগুলো সব মেজে নেব।
ক্যামেরা করার লোক নাই। আর ভিডিও বানা বানা রাখছি, নেট আসবে যেদিন সেদিনকেই ছাড়বো, মনে একটা আশা, এটাই আর কি, যেটা আমার অভ্যাস, প্রতিদিনের কাজ, প্রতিদিনই করি। এই যে আমি রান্না করছি, এটা লাল লাল করে ঝোল, পটল আলু ডাঁটা দিয়ে ঝোল, মাছ দিয়ে। আর এটা আম্মার জন্য, এই যে, এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো কালারটা সবুজ সবুজ, সেন্টও খুবই সুন্দর হয়েছে। আর এই দেখো তোমার বড় বাবার জন্য চা বানাচ্ছি, দুধ চা।
উফ, গরমে বাঁচতেছি না।
গরম কিসের? আমার তো গরম লাগছে না।
কই দেখো আমার মুখের।
তুমি তো বাইরে গিয়ে নেব।
এটা কিসের?
এটা আমার হচ্ছে রান্নাঘরের মানে বক্স ছিল।
বালতি।
বালতি না, এই দুষ্টু, বালতি কিসের?
বালতি তো।
তরকারি রান্না হয়ে গেছে, যে নামায় রাখছি। আর আম্মা দুধ চা বানাচ্ছে এখানে। এই যে আমি দুধটা অবশ্য চুলাই দিছিলাম। তো লাল শাক ভাজি চুলাই দিচ্ছি, এই যে লাল শাক ভাজিটা হলে হয়ে যায়। আর এই যে থালা বাসনগুলো মেজে নেবো এখন। সবাই দুপুরের খাবার খাচ্ছি, আর ভাইয়ারা দৌড় মারছে কি জন্য <laughs> তাড়াতাড়ি। আমি কাপড় কাচতেছিলাম, বাট না দেখা হয়েছে, ওখানে ধুচ্ছিলাম তখন গেছিল বলতে, কিন্তু ভাইয়ারা চলে গেছে।
দেখা হয়নি না তোমার সাথে?
2 ঘন্টা মনে হয় গাড়ি চলবে।
বড়ি দিছে ভাইয়া, বুঝছো?
হুম,
বড়ি দিছে।
কিসের রান্না করা তা?
না না না, কাঁচা বড়ি দিছে।
ও আচ্ছা।
দেওয়ার কথা ছিল অনেক আগে, দেওয়া হয়নি।
কি মাছ রান্না?
হুম,
কি মাছ?
কি মাছ রান্না? কাতল মাছ, সেই স্বাদ তরকারি। খাও একটু, অনেক স্বাদ তরকারি, না খাইলে
খাও শোভা, অনেক স্বাদ। খাও
কি মাছ?
বুঝবা কিভাবে। মাছ মাছই, কাতল মাছ, তুমি নাম জানো না তাই নাম বললাম।
মাছ খাও, তোমার তো ডাক্তার খাইতে বলছে।
রুই মাছ, কাতল মাছ, মানে নাম আছে।
না, রুই মাছ খাবো না।
রুই মাছ না, এটা কাতল মাছ।
বলো কি মাছ তুমি বলো তো।
ইলিশের বন্ধু
দিব?
এ না।
সাদিয়া, সেই স্বাদ।
হুম, আজকে শোভা মাছ দিয়ে ভাত খাচ্ছে। হয়েছে, শোভা মাছ খেতে চায় না, তাই মাছ খাওয়ানো হচ্ছে।
অভ্যাস ডাক্তার বলছে খাইতে,
হ্যাঁ,
গরুর মাংস খাইতে বলছে। তুমি দাও সবাই দাও নি।
আর এই যে আম্মার তরকারি। আম কাঁঠালের সময় তো মাছই হবেই। আমরা দুপুরে খাবার খাচ্ছি। আর এটা কচুর মুখী ভর্তা, মানে কচু ভর্তা, এত বড় বড় কচু কিনে নিয়ে আসছে। তো অল্প সিদ্ধ হয়েছে, আম্মা ভর্তা করছে, দেখি খেয়ে দেখি, বিসমিল্লাহ।
মান না ওল নাকি?
না না, এটা হচ্ছে, এটা লাগানো কচু, আমরা কুড়ি কচু কিনে খাই না, ওর হচ্ছে মুতা, মানে বড়টা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের বাসায়, আরে ঝাল,
জিনিসটা যে সিদ্ধ হলে দেখতে হয় অনেক টেস্ট।
আমাদের বাসায় এটা লাগাই তো।
সবাইকে একটু দেন, খাবে।
নিবা?
আমার উস্কুটা ঘুম থেকে উঠছে এখন। পাপ্পা উঠে গেছেন? হ্যাঁ, ছাদে যাবেন? ছাদে
না।
চলেন যাই, গাছ দেখে আসি, মালটা পেড়ে নিয়ে আসি।
না। না। না।
আসো বেটা, ভালো লক্ষ্মী মেয়ে, আমার কলেজার টুকরা। এই যে আমরা ছাদে আসছি, আর এমন মেঘ লাগছে আকাশে, দেখছো আকাশটা কত সুন্দর লাগছে। শোভা ছাড়া তোমার এক স্যান্ডেল পাওয়া গেছে।
বাহ।
ওয়াও, আর একটা পাওয়া যাচ্ছে না বাবা। গাছগুলা তো।
তাহলে পাচ্ছি না ময়না, কারণ কি
হুম, ছাড়া তুমি কি করবা?
আমি মা
মাম দিবে?
গাছে মাম।
না, গাছে মাম দেওয়া হয়েছে।
আম্মু,
এর ভিতর ইঁদুর ছিল একদিন, আমি ভয় পাইছিলাম জানেন।
আমিও তো
হ্যাঁ
আম্মু, পূজার কাকার আত্মীয় আছে ওইখানে, 20 তলার ভিতরে ঢুকছিল ওরা।
তাই
দেখেন হয় ভালো জামা তোমার এখানে
আমরা লকডাউনের মতো এখন করোনার মধ্যে যেমন ছাদে আসতাম, এখন ছাদে আসছি
এমনিতেও ছাদে আসবে
না।
না।
আপু একটা ছানা পরে ঘুরতেছে ময়নাটা
আর এই তোমার বাবার কথা বেশি মনে পড়ে যাচ্ছে, সব ঘূর্ণি ওড়ানো, বাপ রে বাপ, বাপ মেয়ে,
আমি আবার উড়াবো
করোনার ভিতরে।
আবার খেলা।
শীত আসলে।
খেলা শুরু করছিল কাক।
এটা কিসের গুগল দেখি আপু, এটা শুকনো ডাল ভাঙি দাও, নয় দেখো পেয়ারা,
ছাড়া তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, এক পায়ে স্যান্ডেল আর এক পায়ে স্যান্ডেল কোথায় গেল?
পেয়ারার ডাল ভাঙি দাও।
নাই।
দেখো স্যান্ডেল একটা ভালো ভালো লাগছে।
এক ধরছে কেন জানেন? এই একদম এই যে এর পারে উঠি বসেছিল। এখন বলেন কি সময়, দিন সময়, ডাক্তার, তারপরে কোনো জায়গায় যেতে পারবো না, হাত ভেঙে দেবো আজকে আমি।
আমি চলে যাব, আমি দুধ খাবো।
যাও দুধ খাইতে যাও। দুষ্টু, এত দুষ্টু, পড়ালেখা করে না, দুষ্টুমি করে খালি।
আমার ঘরে তোমাকে মারবো।
বাই বাই, যাও তুমি পড়তে বসো, যাও যাও তাড়াতাড়ি। আম্মাকে বলে দিব তোকে, আমি এই মায়ের খাওয়াবো আজকে। দুষ্টু মেয়ে। এই যে সাবার মিতাফুম্মা দোলনা খাসা, জুবা দাঁড়া আছে। আর সিদ্ধাতুল কি নিয়ে আসছে এগুলা?
মেঘের মধ্যে দুধ নিয়ে আসে পাগলি।
কি মেঘ লাগছে দেখছো?
পাগলের মতো কথা বলে।
আর আমরা এখানে আসছি কি জন্য? রুমে আর থাকতে মন চাচ্ছে না।
সব কিছুই বন্ধ মনে হচ্ছে।
হ্যাঁ, এই সাইডটা কত মেঘ, ঘুমটা হয় নাই ঠিক মতো।
কি হয়েছে আমার পাগলি, আমার জান।
ওর মনে হয় কি, একে আমি দেখাচ্ছি দেখেন, এর মনে হয় কিচ্ছু নাই, ফ্রিজও নাই।
ছেলে পেলে মানুষ ছোটবেলায় এমনই করে, কি করার। আর একজন
কোথায় বসছে দেখেন, কোথায় বসে খাচ্ছে।
আর এটা ভদ্র মহিলা হয়ে গেছে। ভদ্র মহিলাগণ আপনারা আসসালাম।
দেখেন মিষ্টি কুমড়োর গাছ কত সুন্দর হয়েছে, এক জায়গায় মনে হয় 10টা বিচি লাগাইছে।
আমি লাগাইছি।
ওর পর কেউ বসে? হ্যাঁ, চেহারা দেখেই মনে হচ্ছে শরীর খারাপ।
তাও আসতেছে না।
কালকে
মনা
ওয়াও, মাশাআল্লাহ বলবেন সবাই, অনেক সুন্দর লাগছে আকাশটা। আর এইদিকে আকাশের ভিতরে সব বসে
আমি আবার উঠতে যাবো।
দেখো দেখো, ও ও বলতেছে কি আম্মু আমি আমাকে বসে দিও না, তুলো না, এখানে ঠাকুর বসে আছে ফকিরের মতো।
আছে, মেঘের ভিতরে। হুম হুম।
দাদি,
রাত বাজে 11টা, 10:30 বাজে।
মামা, মামি,
মামি,
আর আমার মেয়ে
ময়না, ময়না বলো না না।
মামি,
এখন বাজে রাত 11টা, ওই ঘড়ি স্লো। আর দেখেন আমার মেয়ের সঙ্গে কে কে আছে, এখানে আছে শোভা বসে আর সাবা। এখন আমি রাতের বেলা ঘুমানোর জন্য আসছি, আর এরা কি করে দেখেন।
সারা এমন করলে কি চলে?
পাপা,
ঘুমাও,
এই যে বাবা,
এখন বাসি আনলে কিন্তু তোমাকে পিটে দিবে। তাড়াতাড়ি ঘুমাও, তাড়াতাড়ি ঘুমাও।
এই সোনা পাখি, বিদায় দাও বেটা।
দাও।
টাটা, আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো, tata, bye bye,
বলো সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার আম্মুর পাশে থাকবেন।
টাটা।
শোভা বিদায় দাও।
bye bye bye.
bye.
আর সবার জন্য দোয়া রইলো, তাড়াতাড়ি নেটটা দিয়ে দিক, তাই না?
হ্যাঁ, না নেট পাওয়ার পরেই তো আমরা ভিডিও ছাড়বো, ততদিন তো পাই যাবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, বলো সবাইকেই বলতে বলো, সবাই দোয়া করুক, একটু নেটটা এসে যাক।
নেট তো আসছেই, যারা দেখতেছে।
নেট আসার পর ভিডিও দেখবে আর হাসবে আমার কথা শুনে, কি বলে ভাববে।
হ্যাঁ।